হাই পাখি প্রেমী বন্ধুগণ, আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সেটা দুঃখজনক বলা চলে। সেটা হচ্ছে আজকে ভিডিও বানাতে লেট হয়েছে, কি এই জন্যই লেট হয়েছে, ভিডিওটা আপডেট জানাতে পারলাম না, আমি দুঃখিত। কারণ আমার পাখির ডিম দুইটা জমে নেই, মানে ডিম দুইটা নষ্ট হয়ে গেছে, যার কারণে আমি একটু আপসেট বলা চলে। আর আপনাদের এই বিষয়টা দেখাবো কি সমস্যা, কোন ডিমগুলো আমার এখানে কোকাটেল একজোড়া আছে, লাভবার্ড আছে, কোন পাখির ডিমগুলো নষ্ট হয়েছে, তাহলে দেখতে থাকেন আর ভিডিওর পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে লাভবার্ডের জোড়া আর এখানে আছে কোকাটেল। ওরা বাক্সার ভিতরে ঢুকে আছে। আর এখন এই টাইমে ওরা বাক্সায় থাকে, মাঝে মাঝে ওরা বাইরে থাকে খাবার খাওয়ার জন্য। খাবার ওদের অলরেডি খাওয়া শেষ। বলতে না বলতে এটা মেবি মেল পাখিটা মাথা বার করে দেখতেছে, আমার কথা শুনতেছে, আমি কি বলতেছি, আবার ভয় পাইতেছে, ভিতরে ঢুকে গেছে। আর এখানে আমার লাভবার্ড পাখি। আর সমস্যা হয়েছে, লাভবার্ড পাখি ডিম দিছে এখানে। আচ্ছা আপনাদের দেখাচ্ছি, ওরা বাইরে হয়ে গেছে। আমি যখন এই আওয়াজটা শুনে তখন তারা বাইরে হয়ে যায়। আচ্ছা আপনাদের একটু দেখাই, দেখতে পাচ্ছেন এখানে তারা বাচ্চা কিন্তু তিনটা ফুটছে আর বাকি তিনটা ফুটে নেই। আর একটা এখানে ডিম আছে, দেখতে পাচ্ছেন। ওই ডিমটা ফুটবো কিনা আমি বলতে পারতেছি না, কিন্তু বাকি এখানে আমি রেখে দিচ্ছি ওদের খাবারের বাটির উপরে। এই বাকি দুইটা ডিম, দুটি ডিমের জমে নেই, এখানে বাচ্চা ফুটবে না। আচ্ছা ওদের বাক্সটা ভিতরে রেখে দিই, ওরা ঢোকার জন্য অনেক ইয়ে করতেছে। এতটাই আফসোস হলাম, মনে মনে ভাবছিলাম যে তাদের 6টা ডিমে ফুটবে, দুইটা, এখন দেখি দুইটা ডিম নষ্ট, তিনটা ডিম ফুটছে আর একটা ডিম ফুটবে কিনা সন্দেহ। আচ্ছা যাই হোক, সবকিছুই সৃষ্টিকর্তার কৃপা। আর এখানে আছে কোকাটেল পাখি, কোকাটেল পাখিও কিন্তু ডিম দিছে। আপনাদেরকে জানাইছে কিনা আমার মনে নেই আপডেটটা, মেবি জানাইছিলাম। আর ওরা এখনো ডিমে তা দিচ্ছে। এখন বাক্সটা খোলার সাথে সাথে কিন্তু একটু ইয়ে হবে, আপনাদের আপডেট জানানোর জন্য বাক্সটা খুলছি। দেখতে পাচ্ছেন এখানে কোকাটেল পাখি তা দিচ্ছে কিন্তু। আচ্ছা আমি দিয়ে ফেলি ডাক্তারটা।
সবাই আমার পাখিগুলোর জন্য অবশ্যই দোয়া করবেন আর আমার পেজের পাশে থাকবেন। আর কালকে সকালে আমি কবুতরের আপডেট জানাবো, আমার কবুতরগুলো কি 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 হয়েছে। আমার কবুতর কিন্তু অনেক ডিম বাচ্চা করছে, আপনাদের দেখাবো। আর কিছু ভালো সংবাদ আছে কবুতরের। আজকে ভিডিও এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।